সরাসরি সাক্ষাৎকারে চাকরি দিবে Sharp Blade. Samah Razor Blade Industries Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত তারিখে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে হবে এবং নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি শার্প স্টেনলেস এর এই সার্কুলারটি, যেখানে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে লোক নিয়োগ নিচ্ছেন। এখানে তারা এসএসসি পাশে লোক নিয়োগ নিচ্ছেন এবং বয়স চেয়েছে অলমোস্ট আঠারো বছর। তবে যে কোনো প্রতিষ্ঠানের ভোগ্যপণ্য বিক্রয়ের মাঠ পর্যায়ে সরাসরি বিক্রয়ের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস থাকছে ফুল টাইম আর কর্মস্থল থাকছে ঢাকা এবং চট্টগ্রাম মেট্রো এলাকায় ওয়ার্ড ভিত্তিক। Job location Chattogram, Dhaka. Apply procedure কিভাবে করবেন? ওয়াক ইন ইন্টারভিউর মধ্যে প্রার্থীকে শিক্ষাগত সনদের ফটোকপি নিতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে, সদ্য তোলা দুই কপি ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিম্নলিখিত ঠিকানায় সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা দুই কপি ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিম্নলিখিত ঠিকানায় সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে সাক্ষাতের সময় বলা হয়েছে প্রতি শনিবার এবং সোমবার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। এখানে Dhaka metro Samah Razor Blade Blades Industries Limited sales and marketing office, Sahara centre level চোদ্দ, সাঁইত্রিশ by A V I P road, Kakrail, Dhaka এক হাজার। জরুরি প্রয়োজনে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। তাদের সেল নাম্বার এখানে প্রোভাইড করেছে। তাদের সেল নাম্বার হচ্ছে zero one seven zero eight four five five nine double five. এখানে Chattogram metro Messrs Pritam enterprise, এখানে দুশো বত্রিশ বাই বি, চৌত্রিশ নম্বর নবী সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো তিয়াত্তর খাতুনগঞ্জ, চট্টগ্রাম। জরুরি প্রয়োজনে তাদের সাথে কথা বলতে পারেন। তাদের সেল নাম্বার হচ্ছে zero one seven zero eight four five five nine six three. তো এখানে তার সেল নাম্বারগুলো রয়েছে। আপনারা যদি চট্টগ্রাম থেকে এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে চট্টগ্রামে এই ঠিকানা চলে যাবেন সমস্ত কাগজপত্র নিয়ে, এবং ঢাকা মেট্রোতে যদি করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে ঢাকা মেট্রোর এই ঠিকানায় চলে যাবেন আপনার সমস্ত কাগজপত্র নিয়ে। তাছাড়া আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া সাক্ষাতের সময় বলা হয়েছে প্রতি শনিবার এবং সোমবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপরে কোনো কিছু বুঝতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। এখানে আমি আপনাদের আরেকটু জানিয়ে দিচ্ছি রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা থাকছে থাকছে দেশের শীর্ষস্থানীয় ব্লেড প্রস্তুতকারী প্রতিষ্ঠান Samah Razor Blade Industries Limited এই জরুরি ভিত্তিতে পরিশ্রমী উদ্যমী কিছু সংখ্যক সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর শর্ত সাপেক্ষে নিয়োগ দেওয়ার জন্য আগ্রহী পুরুষ প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারে আহ্বান করা হচ্ছে। এখানে এই জবের কর্মস্থল হচ্ছে ঢাকা, চট্টগ্রাম মেট্রো এলাকায় ওয়ার্ড ভিত্তিক। তো আমি আপনাদের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। সেই সাথে বলবো আপনারা এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ এসএসসি পাশে এত চমৎকার একটা সার্কুলার শুধুমাত্র আপনাদের জন্য প্রোভাইড করছে। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।